আমাদের আপন হয়ে যাও আল্লাহ, তুমি আমাদের আপন হয়ে যাও, তুমি আমাদের আপন হয়ে যাও। হা হা আফসোস, আজকে বান্দা আল্লাহ থেকে অনেক দূর। আরে আফসোস, কিন্তু পৃথিবীতে সেই হলো মূল বাদশাহ যে আল্লাহকে। আমি কোন আল্লাহকে পাওয়ার কথা বলছি? যে আল্লাহ পৃথিবীর চেয়ে তিরিশ কোটি নয় লক্ষ মাইল দূরে, পৃথিবীর চেয়ে বারো লক্ষ গুণ একটা বড় সূর্য আমাদের জন্য বানাইছেন। কোন আল্লাহকে পাওয়ার কথা বলতেছি? ওই আল্লাহ যে আল্লাহ পৃথিবীর সৃষ্টি লগ্নে থেকে সূর্য বানাইছে, অদ্যবধি পর্যন্ত চার্জ দেওয়া লাগে না, বিনা চার্জারে সূর্য ঝুলায় রাখছে। আমি ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি যে আল্লাহ একই পানির ভিতরে আমাদের খাওয়ার জন্য হর বিরঙ্গের মাছ বানাইছে। আমি ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি রে মুসলমান, যে আল্লাহ আমাদেরকে খাওয়ার জন্য একই জমিন থেকে হর বিরঙ্গের স্বাদের ফল বানাইছে। ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি যে আল্লাহ একই মাটির থেকে হর বিরঙ্গের ফুল বানাইছে, এক এক ফুলের এক এক রং, এক এক ঘেরান। আমি ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি যে আল্লাহ গাভীর পেটে দুধ দিয়েছে, বাছুরটারে না খাওয়ায় আমাদেরকে খাওয়াইয়া বড় করতেছে। আমি ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি যে আল্লাহ মায়ের পেটে পানির ভিতরে চুবাইয়া রাখছিলেন, মুখ বন্ধ রেখেছিলেন, মার নাভি দিয়ে নাড়ি দিয়ে আমাদেরকে খাওয়াইছিলেন। দুনিয়ায় আসছি, মার দুইটা স্তনে আঠারোটা ছিদ্র করে আঠারো রকমের ভিটামিনওয়ালা দুধ, না গরম ঠোঁট পুড়ে যাবে, না ঠান্ডা বাচ্চা ঠান্ডা লাগবে, না গাঢ় বাচ্চার পেট নষ্ট হয়ে যাবে, না পাতলা পেট ভরবে না, না এত তিতা খাইতে পারবে না, না এত মিঠা যে খাইতে পারবে না, কুসুম কুসুম গরম মিষ্টি মিষ্টি দুধ, আঠারো রকমের ভিটামিন দেয়া মায়ের পেটে তোমাকে আমারে খাওয়ায়া বড় করছে। আমি ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি যে আল্লাহ তোমার আমার জন্য জমিন সৃষ্টি করেছে। আমি ওই আল্লাহকে পাওয়ার কথা বলতেছি যে আল্লাহ হর হামেশা অক্সিজেন আমাদেরকে বাঁচায় রাখছেন। বলো, অন্তর থেকে বলো, ওই আল্লাহকে পাওয়া দরকার আছে না নাই? বাবা বলো, বলো। হে আল্লাহ, তুমি আমাদের আপন হয়ে যাও আল্লাহ, তুমি আমাদের আপন হয়ে যাও, তুমি আমাদের আপন হয়ে যাও। হা হা আফসোস, আজকে বান্দা আল্লাহ থেকে অনেক দূর। আরে আফসোস, কিন্তু পৃথিবীতে সেই হলো মূল বাদশাহ যে আল্লাহকে পেয়ে গেছে। যে আল্লাহকে পেয়ে গেছে রে মুসলমান, সে দুনিয়ায়ও বাদশাহ, কবরেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ।